হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। আজকে হলো 14ই নভেম্বর, children'sday. তো ওই জন্য ভাবলাম বাবানকে একটু স্পেশাল কিছু বানিয়ে দেওয়া যাক টিফিনের জন্য। তো ওই জন্যই সকাল সকাল উঠে ওই ছোলার ডাল নাকি ঘুগনি বলে, যাই হোক সেটা, আর পুরি বানিয়ে দিয়েছি। তো তার সঙ্গে ভাতও করেছি, তবে ছেলের ভাত খাওয়ার একদম মন নেই, একটুখানি ভাত খেয়েছে আর একটা লুচি দিয়েছিলাম সেটা খেয়েছে। তো টিফিন টিফিন সব আমি রেডি করে দিয়েছি। জানো তো স্কুল যাওয়ার সময় এত ব্যস্ত, মানে কি বলবো, বাবানের বাবা যদি আমাকে হেল্প না করে দিত তাহলে আমার যে কি হতো কে জানে। তো যাই হোক, বাবানকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কয়েকটা লুচি বানিয়ে নিচ্ছি পাশের কোয়ার্টারে দেওয়ার জন্য, আর কয়েকটা রাখবো ছোটোর জন্য, আর বাবানের বাবা আমি দুজনে মিলে রুটিই খাবো। আগে তো আমি একদমই রুটি খেতাম না, তবে বিয়ের পর এখানে আসার পরের থেকে আর কি একটু একটু রুটি খেতে খেতে এখন আবার অভ্যাস হয়ে গেছে, তবে এখন আর খারাপ লাগে না। এইদিকে ছোটো ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখছে আর খেতে দিয়ে দিয়েছি। আর বাবানের বাবা তো স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করেও চলে গেছে অফিসে। তো আমি মোটামুটি যেইটুকু কাজ ছিল সেইটুকু কমপ্লিট করে নিলাম। ভাবলাম যে এখন একটা কেক বানিয়ে নিই, মানে চিলড্রেন্স ডের জন্য স্পেশালি। তো সেই হিসেবে একটা কেক বানাচ্ছি, তবে যদিও রাতে কেকটা আমি রেডি করতে পারিনি জানো তো। ভাবছিলাম রান্নাবান্না ওইদিকে সেরকম বেশি কিছু করবো না, আগে কেকটাই রেডি করব। তারপর আবার বাবানের বাবা ফোন করলো স্কুলে যেতে হবে। তো কী মুশকিল, এখন তো আর কেক বানাতে পারবো না। তাড়াতাড়ি করে রুটি খেয়ে তারপর এই যে দেখো স্নান টান করে পুজো করে এই যে রেডি হয়ে নিলাম। এখন যাব স্কুলে বাবানকে নিয়ে আসতে। ওদের স্কুলে আজকে অবশ্য প্রোগ্রামও আছে, তবে ওই যে ক্লাস হবে বলেছে ওই জন্যই আর কি পাঠিয়েছি। আর তোমরা যারা আমার ব্লগগুলো দেখছো অনেকেই হয়তো জানো না আমি বাড়ি থেকে অনেকটা দূরে থাকি হাজব্যান্ডের চাকরি সূত্রে। তো আমরা এখন আছি Dimapur এ, এটা হচ্ছে Nagaland এ পড়ে। আর এখানে যেহেতু আমরা একাই থাকি ওই জন্য সংসারটাও নিজেদেরই সামলাতে হয়, মানে দুজনকে, বাবানের বাবা আর আমাকে।
Morning everyone. My name is Tenzin Namgay. I am from UKG.
আর আজকে যেহেতু ও নেই, লাইনে চলে গেছে, ছেলেকে তো আমাকেই যেতে হবে। তো এই আর কি স্কুলে চলে এসেছি। প্রোগ্রাম হচ্ছে ওখানে, অবশ্য খুব একটা দেরি করিনি, আমি এই দিক দিয়ে ছেলেকে নিয়ে চলে আসলাম। আর আসার পথে স্টেশনের ওপরে দেখলাম অনেক সবজি নিয়ে বসে আছে, পোকা মাকড় এটা সেটা অনেক কিছু নিয়েই বসে জানো তো। তবে তোমাদের দেখাতে চাই, কিন্তু এই যে দুজনকে নিয়ে ব্যাগ নিয়ে না আমার খুব প্রবলেম হয়ে যায় ক্যামেরা করতে, ওই জন্য দেখাতে পারি না। যদি পরে কখনো আমার সঙ্গে কেউ যায় সেদিন আমি তোমাদেরকে অনেক কিছু দেখাবো। তো যাই হোক, এসে সকালবেলা তো রান্না করে যাইনি, সময় হয়নি, তখন ওই যে কেকটা বানিয়েছি। তারপর দুপুরবেলা আসার পর জানো তো এই তো রান্না বান্না করলাম। আর সেরম কিছু রান্না করিনি, ভাত আর বাবানদের জন্য আলু ভাজা করেছি, আমার জন্য একটু করলা ভাজা। করলা ভাজা কিন্তু আমি খেতে একদমই পছন্দ করি না, তাও করেছি। হাজব্যান্ডকে ফোন করেছিলাম, তো তখনও আমাকে বলছে তুমি তো করলা ভাজা খেতে পছন্দ করো না, তাহলে কেন করলা ভাজা করলাম? বললাম একা একা এটাই ভালো। বলে দেখলে তো একা থাকলে একটা পদ দিয়েই কী সুন্দর খাওয়া হয়ে যায়। তো এই আর কি। তারপর বাবানের বাবা সন্ধ্যাবেলা এসেছে, আর এসে আমি বলছি কি জানো আমার না খুব মাংস খেতে ইচ্ছা করছে। তো আমাকে বলছে তুমি তাহলে যাও বাজারে গিয়ে চিকেন নিয়ে আসো। তো ফার্স্টে তো যেতে চাইছিলাম না, তারপর আবার ভাবলাম যাই গিয়ে নিয়ে আসি কি আছে। তো তারপর বাবানকে নিয়ে আমি গেছিলাম বাজার থেকে চিকেন নিয়ে আসলাম। আমার বরকে আবার বলে গেছিলাম আমি নিয়ে আসবো ঠিক আছে, কিন্তু তোমার কিন্তু রান্না করে দিতে হবে। তো আর কি রান্না বান্না সব করে দিয়েছে। আমার হাজব্যান্ড সব কিছুতেই আমাকে অনেকটা হেল্প করে দেয়। তো তারপর তার ভিডিও করা হয়নি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা জানো তো ভোর 4টার সময় যদি আমি উঠি তাহলে ফুল পাই, নাহলে পাই না। যেমন আজকে উঠিনি, এই দেখো ফুলই পাইনি। তারপর গাছ ঝাঁকি দিয়ে এটুকু ফুল পেলাম, এটুকু দিয়ে আজকে পুজো করতে হবে এই আর কি। বাবানের বাবা তো সকালবেলা খেয়ে দিয়ে চলে গেছে অফিসে। আজকে অবশ্য উঠতে একটু দেরিতে উঠেছি, যেহেতু আজকে বাবানের স্কুল ছুটি, ওই জন্য ভাবলাম একটু দেরিতেই উঠি। তো তারপর এই যে এই কেকটা আমি রেডি করেছি কিছুক্ষণ আগে। তো বাবান বলছে এখনই কাটবে, এখনই খাবে। বলছি, ঠিক আছে, ওদের জন্যই বানিয়েছি কেকটা। পাশে অবশ্য যে কোয়ার্টারে বাচ্চাগুলো আছে তাদেরকেও কেটে কেটে সবাইকে প্লেটে প্লেটে দিয়ে আসবো। তো প্রথম প্রথম কেক বানানো শিখছি, কেকটা বানিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই কেকটা জানো তো খেতে এতটা টেস্টি হয়েছিল, মানে কি আর বলবো। যাদেরকে দিয়েছিলাম তারা সবাই খেয়ে কেকের প্রশংসা করেছে। আর আমার ছেলেদের তো দেখতেই পাচ্ছ কেকের উপর মনে হয় হামলিয়ে পড়েছে। আমার ছেলে আবার দেখিয়ে দিচ্ছে এই পাশ থেকে না এই পাশ থেকে খাবে। আমি ভাবছিলাম বাবানের বাবা আস্তে আস্তে বিকেল হবে, তো ওই জন্য কেক বানালাম, রান্না বান্না করিনি। তো এইদিকে এখন ফোন করে বলছে ও চলে আসবে, এখন তাড়াতাড়ি গিয়ে আগে রান্না বান্নাটা করে নিতে হবে। তুমি তুমি কি বলছো? Remote remote where are you?
হ্যাঁ।
তো গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে তো কোনো কিছু শেয়ার করা হয়নি, যাই হোক খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়েছিলাম। এদিকে আমাদের বাবান তো এখনও ঘুম থেকে ওঠেনি, তবে ছোটো উঠে পড়েছে, এখন উঠে ও টিভি দেখবে।
দেখো না, ভালো করে খোঁজো ওইদিকে।
তো এখন রিমোট খুঁজে পাচ্ছে না, হাতে দেখো না জুতা নিয়ে এরকম করে বলছে remote remote where are you. দেখতে পাচ্ছ না কোথায়? দেখো ভালো করে খোঁজো, দেখো তো এখানে নিচে দেখো তো, এরকম মাথা দিয়ে দেখো নিচে।
নাই।
তো এখন আমি এই যে রাতে রান্না বান্না করতে চলে এসেছি, রান্নাঘরে ভাত বসিয়েছি, আর এখানে এই যে বাদামটা ভাজলাম। বাবানের বাবা রাতের জন্য পনির এনেছে, পনির তরকারি বানাবে, জানি না কেমন করে বানাবে, তরকারি না একটু মশলা টাইপের করে বানাবে। ওই ও বলেছিল একটু বাদাম তারপর কিশমিশ এইগুলো বাটা দিয়ে করবে। আমি ভাবলাম বাদাম যখন একটু ফ্রাই করতেই হবে বেশি করেই করি, বাদাম বাটা করে রাখবো। আগে যে বাটা করেছিলাম সেটা কালকেই শেষ হয়েছে, তো এই জন্য একটু বেশি করেই ফ্রাই করলাম। এগুলো এখন চোচাগুলো ছুলতে হবে, ছুলে তারপর আর কি করবো। ওইদিকে ওপরের ঘরের ওই বোনটা এসেছে, ওরা সবাই মিলে টিভি দেখছে, বাবান ছোটো ও সবাই মিলে টিভি দেখছে আর কি। এখন মনে হয় ওই তো 9টার মতো বাজে। বাবানকে বই পড়ালাম আবার। তো আর আজকে সন্ধ্যায় এত ভারী টিফিন হয়ে গেছে, সন্ধ্যাবেলায় খুব একটা বেশি ভারী খেলে না ভালো লাগে না। আজকে মিষ্টি, সিঙ্গারা, সন্দেশ, কেক অনেক কিছু খাওয়া হয়ে গেছে, ওই জন্য পেট ভর্তি আছে। 9:30টার থেকে আবার গানের প্রোগ্রাম আছে আজকের থেকে, ইন্ডিয়ান আইডল, সেটা আবার দেখবো। তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে এই আধ ঘন্টার মধ্যে। হবে না যদি আধ ঘন্টার মধ্যে, তাও মোটামুটি কমপ্লিট করার চেষ্টা করব।
বাবানের বাবা ওইদিকে বই পড়ছে। আমি মেনলি রান্না করবো না, আমি সব কিছু রেডি করে দিয়েছি, এখন বাবানের বাবাই রান্নাটা করবে। আর তখন তো তোমাদের বলেছিলাম যে দুপুরে দুপুরে আসবে না, তো তারপর আবার ও তাড়াতাড়ি চলে এসছে, একটার মধ্যে চলে এসছে। দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, দুপুরবেলা ডিমের তরকারি, তারপর হচ্ছে তিতা করলা ভাজা আর আলু আর শিম ভাজা করেছিলাম, এগুলো দিয়ে দুপুরে খাওয়া হয়েছে। এখন সেরকম কিছু নেই, অল্প তিতা করলা ভাজা আছে আর একটু ডিমের তরকারি আছে। তো এই জন্য আর কি রাতে রান্না বান্না করতে হবে। কালকে আবার সানডে, বরকে তো লিস্ট ধরিয়ে দিয়েছি এই এই কাজগুলো কালকে করতে হবে, দেখা যাক করে কিনা। অনেক সময় না প্ল্যান করে রাখা সত্ত্বেও আর কি সেই কাজগুলো করা হয় না, তবে প্ল্যান করে রাখা হয়েছে যে দুজনে মিলে কালকের কাজগুলো করব। অবশ্যই কালকে যদি কাজগুলো করি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। ওইদিকে ওই যে ঘরের বেড কভার চেঞ্জ করে আসলাম, রাতের খাবার দাবার সব হয়ে গেছে। এই দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর তখন তো পনিরের তরকারি তো দেখানোই হয়নি, বাবানের বাবা রান্না করেছে। এই দেখো খুব স্বাদ হয়েছে আজকে রান্না, তো পেট ভরে খেয়েছি। আর ছোটো তো জানো তো ওই যে সন্ধ্যাবেলায় ওইগুলো খেয়েছে, মিষ্টি, সিঙ্গারা, সন্দেশ, তারপর ওই পাশের ঘরে থেকে আর ফুচকা খেয়ে এসছে। তো ওর অবস্থা একদমই খারাপ, বমি করেছে, এখন আবার পটি করতে গেছে বাথরুমে। তো এই আর কি, এখন হচ্ছে 11টা 10 বাজে, 11টা 10 বাজে। একটু টিভি দেখছি, মানে ওই সিরিয়াল দেখছি একটা রামের, তো সেটা একটু দেখছি, একটু টাইম টিভি দেখে তারপর বাচ্চাদের আবার ওষুধ খাওয়ানো আছে। মাত্রই খাওয়া দাওয়া করলাম, তো ওই 10-15 মিনিট পর আর কি ওষুধটা খাইয়ে তারপর শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে একটু ব্লগটা এখানে শেষ করছি, আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা, সবাই খুব ভালো থাকবে।